আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বা কর্মযজ্ঞে আমি বা আমার বিধায়ক প্রতিদিনই কোনো না কোনো ক্যাম্পে আমরা গিয়ে উপস্থিত হই, কিন্তু আজকে এসে দেখতে পেলাম মুচকন গ্রাম পঞ্চায়েতে আমাদের ব্লকের সমস্ত আধিকারিকরা, গ্রাম পঞ্চায়েত আধিকারিক, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জনপ্রতিনিধিরা সকলে এসেছে। কিন্তু এখানে মানুষের যে সমাগম, উচ্ছ্বাস, আবেগ দেখে মনে হচ্ছে এটা জনসভার আকার নিয়েছে। এখানে যেমন আমার লক্ষ্মী ভাণ্ডার মায়েরা এসে উপস্থিত হয়েছে, অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, ইয়াং জেনারেশন, এমনকি আমার কন্যাশ্রী বোনেরাও এখানে এসে উপস্থিত হয়েছে তাদের দাবি দাওয়া নিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee এটাই চেয়েছিলেন, এটাই তার প্রয়াস ছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে আসুক এবং তাদের দাবি দাওয়াগুলো জানাক। এখানে আজকে দেখতে পেলাম তারা নিজেরা ক্যাম্পে এসে তাদের দাবি দাওয়াগুলো জানাবে এবং যেটা কি কি বিষয় নিয়ে আলোচনা করা উচিত সেগুলো যেমন ব্লকের আধিকারিক, আমার বিধায়ক এবং আমরা যেভাবে বলে দিয়েছি, আশা করি তারা সুস্থভাবে, যেহেতু প্রচুর জনসমাগম হয়েছে, সুস্থভাবে একের পর এক একটা লিপিবদ্ধ করবে এবং তিনজনকে এখানে সভাপতি করা হবে প্রত্যেকটি বুথের। তারা সভাপতি হিসাবে first priority, second priority, third priority দেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন যে বড় কাজগুলো লিপিবদ্ধ করা হবে, কিন্তু সেটা আগামী দিনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের অ্যাকশন প্ল্যানে যদি তার থেকেও বড় কাজ হয় সেটা আমরা স্টেট ফান্ড বা আরআইডিএ ফান্ডে পাঠিয়ে দেবো, সেখান থেকে করা। অর্থাৎ মানুষের যে দাবি দাওয়া, যে চাহিদা, প্রত্যেকটি পূরণ করা হবে। এটা আমার কথা নয়, এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।